আকিকা না হলেও ফিজ নামটাই ভালো লাগে মুস্তাফিজুর রহমানের। আইপিএল এ প্রথমবার খেলতে গিয়েই সেরা উদীয়মান ক্রিকেটার পুরস্কার জিতেছেন, পেয়েছেন বাঘা বাঘা সব ক্রিকেটারের প্রশংসা, দর্শকদের ভালোবাসা আর এই নতুন নাম। মাঠে আতঙ্ক ছড়ালেও সদ্য দাড়ি গোঁফ ওঠা মুস্তাফিজ এখনো শিখছেন। তবে মাঠে যতটা দুর্দান্ত, ক্যামেরার সামনে ততটাই লাজুক এই কাটার মাস্টার। সাতক্ষীরার উদ্দেশ্যে উড়াল দেওয়ার আগে রাজধানীর একটি হোটেলে মুন্নি সাহাকে দিলেন ঝটপট সাক্ষাৎকার।
নাম কি, মুস্তাফিজ না ফিজ?
এখন তো ফিজি নামে দেখে অনেকেই চেনে, ভালোই ভালোই লাগছে।
ফিজ নামটা কে দিল?
ফিজ ফার্স্ট আমাদের ন্যাশনাল টিমের কোচ চন্দ্রিকা হাথুরু সিং, তারপর থেকে সব জায়গায় দেখি ফিজ।
হুম। তো তুমি প্রতিবাদ করো নাই?
না, এটা এখন শর্ট নামে, আমার নাম তো একটু বড় মুস্তাফিজুর রহমান, কোচ শুনছে অন্য কোনো নাম আছে কিনা, সে না একটাই নাম।
হুম।
তো পরে দেখি আপনার ব্যাটিং কিংবা বোলিং সিরিয়ালে দেখি আমার নাম ফিজ দেওয়া।
হুম। হুম।
তা আমি তো আমি কই এখানে, তারপরে কোচ বলছে কি এইটাই তুমি, সে জায়গা থেকে আস্তে আস্তে ফিজ হয়েছিল।
এই নামের আকিকা হয়েছে নাকি? বাড়িতে যাওয়ার জন্য নাকি কান্নাকাটি শুরু করছো?
হ্যাঁ, এখন সবাই তো ফ্রেন্ডরা ভাই আসে আসতেছে, আর আমার টাইম হয়ে গেছে। এই আর কি।
না মানে তুমি নাকি আজকে বাড়িতে যেতেই হবে, তা না হলে মানে একেবারে।
তো না, ফার্স্টে দেশের জন্য মন কাঁদতেছিল, এখন বাবা মায়ের জন্য।
হুম।
বাবা মা দেখলে মনটার ভিতরে ঠান্ডা, ভিতরে এখন এরকম হচ্ছে, এখন গেলেই ভালো হবে এর।
আমরা তো খেলা যেটুকু দেখার সেটা তো দেখছি, মানে খেলা নিয়ে প্রশ্ন করবো না, আগেই তো তুমি বললা, আর আমি করতেও পারবো না, আমি খেলা বুঝি না কিছুই। তো ইন্ডিয়ার যে খাওয়া নিয়ে ঝামেলা, তারপরে হলো কত মজার মজার নাকি অভিজ্ঞতা, ওদের পত্রিকা পড়লাম আমি আজকে, ইন্ডিয়ান অনেক পত্রিকা পড়লাম।
ওখানে এরকম সবাই তোমরা ইন্ডিয়ান ছিল, ইংল্যান্ডে ছিল, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার, সবাই তোমরা সব জায়গার, সবার সবার তো শুধু বোলিং এর বিষয় থাকে না, অনেক অনেক বিষয় থাকে। তোমার কারোর দেখে শেখার আছে, কারোর চলাফেরা, সব কিছু আমি সবসময় শিখতে চাই। আমি এখনো ছোট মানুষ, আর এখনো যতদিন থাকবো সবসময় শিখতে চাই।
এরকম একটা ছোট মানুষ, এরকম একটা ছোট ছেলে ওখানে গিয়ে ওই যেই দল কোনোদিনও জিতে নাই, ফিজকে নিয়ে যে ওরা জিতে যাবে, এটা কি মানে আমাদের ছেলেটা কি আশা করছিল?
জেতার পরে আমার কোচ বলছে ফিজ লাকি, আসার পরে আমরা জিতছি, চ্যাম্পিয়ন হচ্ছে। সবাই অনেক, আপনার রাতে আসার পরে আমাদের টিম মালিক টালিক সবাই ছিল, সবাই অনেক প্রশংসা করলো।
আর ইয়েতে আমরা দেখলাম কালকে যে মাঝখানে ওরা যখন নাকি মাঠে জেতার পরে ওরা একটা সার্কেল করলো, তারপর মাঝখানে মুস্তাফিজ, তারপরে ওদের নাচটা একরকম, আর মুস্তাফিজ জানি একটা কি জানি করলো, এটার নাম কি?
না, এমনি এমনি আমার ওরকম কোনো কিছু না, এমনি আর কি সবাই ফান, যে সময় আমরা চ্যাম্পিয়ন হইলাম সবাই সবাই ফান করে, আর আমি কিছু করলে সবাই অনেক মজা পায়। আমি সবার জুনিয়র ছিলাম,
তারপর তুমি, আমি শুনলাম কালকে প্রেস কনফারেন্সে তুমি বলছো যে বাংলা শিখাইছো সবাইকে, একটু
হ্যাঁ, না সবাই কম বেশি অন্য অন্যটা জানে না তো, শুধু কেমন আছো, ভালো, হ্যাঁ সবাই, আমি তোমাকে ভালোবাসি, এইগুলাই দেখে অনেকেই।
কে কে ভালো পারতো এরকম বাংলা বলতে তোমার?
বোল বোল টম মুডি কোচ, মানে ইন্ডিয়াটা অনেকেই পারে, আবার কেউ কেউ আপনার ওই আমাদের ন্যাশনাল টিমে যেগুলো আছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কারেন্ট দাদনা, যুবরাজ, তারপর শিখর ধাওয়ান, এরা পারে, আবার কিছু কিছু পারে না, ওরা আবার শোনে দাদা এইগুলা কি, এটা কেমন হবে। আমিও শুনি হিন্দি, আমি হিন্দি বুঝি মোটামুটি, তাও আরো শেখার চেষ্টা করি।
তোমার জন্য তো একজন মানে বাংলা মানে যে তোমাদের টিমেই বোধহয় একটা কাউকে নিতে হয়েছে কলকাতার বা বাংলা বলতে পারে এরকম একজন ক্রিকেটার।
একটা প্লেয়ার ছিল, ও আপনার টিমের সঙ্গে ছিল না, ওই আমার ফার্স্ট পাঁচ ছয় দিন ছিল, লাস্টে মানে ও তো টিমের মেম্বার ছিল, আমরা ওই টিম দিচ্ছে, নাম তো আমি ভুলে গেছিলাম। এবং ওই বাংলা পারতো, ওই কয়দিন ছিল, পরে না এমনি আমার ওরকম সবাই পেপারে দেখলাম ফিজের জন্য সবাই বাংলা একজন রাখা আছে, ওরকম সব ভুয়া দেখলাম, ভুয়া
ওটা ভুয়া, ওই যে বাংলা বলছে যে বাংলা ইন্টারপ্রেটার রাখা হয়েছে ফিজের জন্য, ওইটা ভুয়া,
ভুয়া
পত্রিকায় পত্রিকার খবর ভুয়া।
সবই তো। না আমি না আমার আমি তো ছিলাম তাহলে তো
তোমার কবুতরের কথা একটু শুনছি, বাসায় গিয়ে কি কি করবা সেটা।
যাই না, আমি বাসায় গেলে সব জায়গায় আমার এলাকায় সবসময়ের জন্য ভালো লাগে, আর আমি সব জায়গায় থাকলে আমার এলাকার টান বেশি, এই জন্য দৌড়াচ্ছি এলাকার জন্য।
আর মানে যে তোমাকে কি জানি বীরের প্রতীক কি জানি বললো যে বীর উপাধি দেওয়া হবে কি জানি, সেগুলা কি?
ওটা আমিও তো একটু আমি অন্য দিক থেকে একটু বুঝি কম, কি হলো এটা জানি না, ওই অ্যান্সার নেই।
হুম।